অস্বস্তিকর গরমের মাঝেই দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে চরম অস্বস্তি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে। দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার চারই জুন সকাল থেকেই অস্বস্তি, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। সপ্তাহ শেষের আগেই চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে। গত একত্রিশে মে থেকে একই জায়গায় রয়েছে মৌসুমি বায়ু। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়া দফতরের। আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ দিনাজপুর জেলাতে। কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতেও বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সতর্কতা আলিপুর আবহাওয়া দফতরের। কলকাতায় মেঘলা আকাশ আর গোমট গরমে নাজেহাল অবস্থা। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে, বেলা যত বাড়বে ততই অস্বস্তি বাড়বে পাল্লা দিয়ে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার চারই জুন বিকেল বা সন্ধ্যার দিকে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। বুধবার পাঁচই জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর আবহাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। আগামীকাল বুধবার পাঁচই জুন থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে উত্তরবঙ্গে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টি চলবে। কলকাতায় সকাল থেকেই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে, বেলা যত বাড়বে ততই অস্বস্তি বাড়বে পাল্লা দিয়ে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গতকালকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একান্ন থেকে পঁচাশি শতাংশ।